কি খাবি?
স্যার একটু দিবাইন খাইবা।
দাঁড়া। স্যার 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 ভুলে গেছে স্যার, ভুলে গেছে।
ওই বেটা, এটা কেমন ভুল? তুই ট্রেন উইটা সব মহিলাকে কামড়াইছিস কেন?
স্যার তুমি কি করবো, ট্রেনের উপরে লেখা ছেলে মহিলা কামড়া, তাই তো আমি কামড়াইছি।
এই কি
ভাই আপনি কি আইনের লোক?
ইউনিফর্ম দেখে বুঝতেছেন না আমি একজন পুলিশ?
ও আপনি আইনের লোক না?
জি।
ভাই আপনার হাতটা একটু দেখি। একই তো, একই তো।
এক হবে না, আপনিও মানুষ আমিও মানুষ।
ভাই তাইলে কি ছোটইতে মুই ভুল জানছি?
কি ভুল জানছেন আপনি?
ওই মুই তো শুনাইতেছি ছোটকাল হইতে আইনের হাত নাকি অনেক লম্বা।
এই ছেলে এদিকে আসো। তোমার নাম কি রতন?
জি স্যার, আপনার নাম তো রতন।
আমি তো এই থানায় নতুন আসছি, তুমি আমার নাম জানলে কিভাবে?
স্যার রতনই তো রতন চেনে।
এই পুলিশ করো, পুলিশ, এই পুলিশ করো, পুলিশ, এই পুলিশ করো, পুলিশ, এই পুলিশ।
এই কি হয়েছে?
আরে ভাই পুলিশ করো, পুলিশ, এই পুলিশ।
এই আমি তো বলিস।
স্যার আমরা বাইক না চুরাইছে, আমার পরে আমি এমনি দৌড়ছি, দৌড়ে স্যারের লোক ট্যাংটা বাইন্ডা অনাইছে আমরা নিতাম চালাই আইন।
খালি কি ঠ্যাংবা দিছেন?
হ স্যার।
তাতে আমাকে যায় লাভ নেই।
কে রে স্যার কি তৈছে?
বাসা যায় দেখেন চোর হাত দিয়ে নিজের পায়ের বাঁধন খুলে ভাগছে।
আর ডিজে রমজান
কিতা স্যার?
তোর জামিন হয়েছে, বাইরে।
স্যার আমার জামিন করতে গেলা।
ওই যে কিডনি কমে।
উমে এই বেটা আবার কেলা?
এই বেটায় আসাম জামিন করায় করায় কিডনি করে বেচালায়।
এ বাবা, এ বাবা, তুমি কি এখানকার বড় অফিসার?
ঠিক আছে বলেন।
এই দেখো তোমার হাবিলদার মনে এখানে ধরে নিয়ে আসে।
হাবিলদার, এই তুমি এই বৃদ্ধ লোকটাকে থানায় ধরে লয়ে আসছো, জেলের ভিতরে ভরে দিতেছো কেন?
স্যার জানেন হ্যাঁ কি করছে?
কি করছে কি?
দর্শন করছে।
এই আপনি এগুলো নিচ্ছেন কেন?
আরে এটি আমরা ডেলি নেই।
আপনারা কি সরকারি লোক?
আরে না,
তাহলে আপনারা কি?
চোর।
চোর।
কিরে চুপ করে আসিস কেন? স্বীকার কর, কোনটা তুই করছিলি? কিরে চুপ করে আসিস কেন? তোরে এত পিটাইতাছি তারপর তুই স্বীকার করতাছস না। স্বীকার কর কোনটা তুই করছিলি।
<laughs> আমারে মারতে মারতে ফাড়াই লাইলেও আমি স্বীকার করতাম না যে আমি ওরে বালিশ চাপা দিয়ে খুন করছি। হ্যাঁ, আমি স্বীকার করে লাইলাম।
এ বেড়া, আমার এনে আনছেন কে?
আপনাকে আর মেয়েদের সেলে রাখা হবে না। আপনি মেয়েদের সেলে মারামারি করেন, আপনি আজকে থেকে এই সেলেই থাকবেন। এই আব্বাইসা সাবধানে থাইস, উনি কিন্তু 7 খুন কইরা আজকে ভিতরে ঢুকছে।
আফা আমি কি হাসুই সাতটা খুন করছুই?
এ বেড়া, কি মনে হয় এক থাপড়ে 7টারে মারছি।
ও মায়া মায়া গো, আফা আন্নের মনে খুব একটু ধরা মায়া না গিয়ে এক সর মাইরা সাতটা মানুষ খুন করে আলছুই।
মানুষ না তো মশা।
কিতা
কি চাই খাবা? হ্যাঁ বুঝতে পারছি, তোমার খাইতে মন কি আছে না? এই নাও, সবগুলো খাই ফেলাম। তুমি খাইতে থাকো, আমি যাইয়ে সন্ত্রাসী ধরে নিয়ে আসি।
কি রে আজকে সব খেলাম।
এই তোর ভালো করে করছি, তুই আমার পকেট মারাছিস 20 টাকা, তোকে আমি 100 টাকা জরিমানা করলাম। এখনই টাকা দে, নইলে কিন্তু জেলে পুরে দিব।
স্যার আমার কাছে 80 20 টাকা আর 80 টাকা জোগাড় করা লাগবে। আপনি 1 মিনিট দাঁড়ান, আমি পকেট মেরে লইতেছি।
স্যার যে নিয়ে এসেছি।
স্যার আমাকে থানায় ধরে নিয়ে আসছেন কেন?
কিচ্ছু বুঝে না, একবারে সিধা না। এবারে এই তুই জানো না তোর কি লেগে ধরে নিয়ে আইছে?
না স্যার, কি জন্য নিয়ে আসছেন?
জুয়া খেলার লেগা।
চলেন খেলা শুরু করে দেই।
আপনার প্রতিবেশীর নামে অভিযোগটি গ্রহণ করা হয়েছে, খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া হবে।
ভাই, একে ধরাইতে পারলে কি নগদ 5 লক্ষ টাকা দেবেন?
হ্যাঁ একদম, ধরে দিন, নগদ 5 লক্ষ টাকা পুরস্কার।
দেন 5 লক্ষ টাকা দেন। 5 লক্ষ টাকা পুরস্কার দেবেন না? দেন, ভিতরে বসে গুনি। স্যার আমারে পলাই যাই দেন, আপনার একটা নারকেলের নাড়ু খামু আনি।
চুপ,
স্যার মাফ করে দেন না।
একদম চুপ।
এই এখানে কি হচ্ছে?
স্যার উনি নিজের মুখে দোষ স্বীকার করে এখন বলছে মাফ করে দিতে।
আপনি যান। এই তুমি নিজের মুখে স্বীকার করছো যে তুমি তোমার বাবা মাকে হত্যা করেছো, এখন আবার কেন ক্ষমা চাচ্ছ?
স্যার মোর তো বাপ মা নাই, মুই এতিম, এতিমের অপরাধ মাফ করে দেন।
অফিসার, আপনি কাজটা ঠিক করেন নাই। আপনি আমার বাইরে চেনেন না, আর তোরও তো আমি দেখাইলুম, তুই আমার চেনস না, তোর 12টা আমি বাজাই ছাড়মু।
তুই আর কি ক্ষতি করবি? যা করার তো করেই ফেলেছিস। মেয়েদের যে একটা আত্মসম্মান, সেটাই তো তুই নষ্ট করে ফেলেছিস। আর হ্যাঁ, আপনারা পুলিশেও জানি কিচ্ছু করতে পারবেন না, কারণ ওদের টাকা আছে, ক্ষমতা আছে, ঠিকই তারা আইনের ফাঁক ফোকর দেখিয়ে বের হয়ে যাবে। আর আমি না পাবো আমার আত্মসম্মান, না পাবো সঠিক বিচার।
স্যার, থানার নেতা এসেছে।
ওই পুলিশ, তুমি বলে আমার বাইরে ধরে নিয়ে আইছো?
জি স্যার, আপনার ভাই তো দুধে দেওয়া তুলসী পাতা, তাই থানায় ধরে নিয়ে আসলাম, তাকে দাওয়াত খাবো বলে।
ওই তুমি জানো তুমি কার লগে কথা কইতাছো?
অবশ্যই, আমি একজন রেপিস্টের বড় ভাইয়ের সাথে কথা বলছি।
অফিসার, বাড়াবাড়ি করো না, তুমি আমার ভাইকে ছেড়ে দাও।
পুলিশ আপনার চাকর নয় যে আপনার কথা শুনবে, কিংবা আপনার গোলাম নয় আপনার হুকুম মানবে। পুলিশ রাষ্ট্রের জনগণের বন্ধু, যে অপরাধ করবে তাকেই ধরবে, আর এইটাই পুলিশের ক্যারেক্টার।
অফিসার,
তুমি আমার চিনো না।
স্যার, আমি আপনাকে চিনি, আপনিও আমাকে চেনেন। আমি পুলিশ, আমার দায়িত্ব হচ্ছে অপরাধীকে আইনের আওতায় আনা, তাদেরকে স্যালুট দিয়ে থানা থেকে ছেড়ে দেওয়া না। অফিসার, এখনই ওর নামে চার্জশিট গঠন করো।
অফিসার, আমার শেষ কথাটা শুনো।
হ্যাঁ, অনেক বলেছেন স্যার, আপনি আমার কথা শোনেন। আপনি আপনার কাজ করুন, আমাকে আমার কাজ করতে দিন। আসতে পারেন। অফিসার, আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে আসছি, সে ফাঁকে চার্জশিট গঠন করে ফেলুন। আর একটা কথা সবাই শুনে রাখুন, আইনের ঊর্ধ্বে কেউ নয়, সবার উপরে আইন। যে অপরাধ করবে তাকে শাস্তি পেতে হবে, আর এটাই আমাদের প্রতিজ্ঞা।